হাই সবাইকে, আজকে আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকে আমি এখন আমার এই ফ্লোরটা ভ্যাকিউম করছি। এই যে যতটা কার্পেট এরিয়া রয়েছে আমি ততটাই এখন ভ্যাকিউম করে নেব, আর বাকি যেটা ফ্লোরটা থাকে সেটা আমি রোজই প্রায় ঝাড় দেওয়া মোছা করি। আর ভ্যাকিউমটা পনেরো দিন ছাড়া ছাড়া করি, কিন্তু যখন দেখি খুব নোংরা হয়ে গেছে তখন আমি আবার করে নিই। বাইরে ওয়েদারটা খুবই খারাপ, ও অফিস চলে গেছে, ভাবলাম বাড়িতেই আছি যখন বাড়ির কাজগুলো করে ফেলি। আর কিছু কাচাকাচি করতেও দিয়েছিলাম, সেই জামা কাপড়গুলোও ভাঁজ করব, করে তারপর যাব একটুখানি বানাবো কেক। কেক আর বিস্কিট দুটোই বানাবো। আমি কেক আর বিস্কিট বাড়িতেই বানিয়ে রাখার চেষ্টা করি, বাইরে থেকে কম কিনি। আসলে ও অফিস থেকে ফিরে রোজই বলে খিদে পাচ্ছে, কারণ সে কখন লাঞ্চ করে তো, তো তারপর এতখানি আস্তে আস্তে বিকেলের পর ওর খিদেই পেয়ে যায়। বাড়ি এসে যখন আমায় বলে তো তার জন্যই আমি বানিয়ে রাখি, তো এগুলো ও তখন টুকটাক করে খেতে থাকে। আগেও ইন্ডিয়াতে থাকতে আমি বানাতাম, আর এখানে আসার পর একটা বড় বেকিং ওভেন পেয়েছি, তো আমি তার জন্যই ওখানেই বেক করি সব কিছু। আর তার আগে যখন ইন্ডিয়াতে থাকতাম তখন আমি লবণ দিয়ে বানাতাম, বাজার থেকে লবণের প্যাকেট কিনে আর তার মধ্যে আধা প্যাকেট লবণ দিয়ে একটা বড় পাত্রের মধ্যে সেটাই গ্যাসের মধ্যে দিয়ে আমি একটা ওর ভেতরে স্ট্যান্ড দিয়ে তারপরে ব্যাটারটা দিয়ে বেকিং ট্রের মধ্যে বানাতাম। আর এখানে ওভেনটা তো খুবই বড়, যার জন্য আমি একসঙ্গে অনেকটা করে বানিয়ে রাখি। ধরুন দু তিনটে কেক আর অনেকটা করে বিস্কিট বানিয়ে রাখি, তো আমার অনেক দিন চলে যায়। আবার যখন শেষ হয়ে যায় তখন আবার বানাই। দাঁড়ান, ভ্যাকিউমটা হয়ে গেছে। এবার ভ্যাকিউমটা খুলে এটাকে পরিষ্কার করে নেব। এবার জামা কাপড়গুলো ওটা থেকে বের করে ভাঁজ করে ফেলি। কটা ভাঁজ করা হয়ে গেছে, আর বাকি যেগুলো আছে সেগুলো আয়রন করে নেব পরে। আর এগুলো আমি এখন রেখে আসছি। এরপর করে নিলাম দুপুরের লাঞ্চটা। ওই কালকের কটা টিক্কি ছিল আর একটুখানি ব্রেড, অ্যাভোকাডো, ডিম আর একটা লেবু।
এখন আমি বানাতে এসেছি কেক। আজকে বানাবো একটা নিরামিষি কেক, মানে একটা ডিম ছাড়া কেক আর একটা ডিম দিয়ে কেক বানাবো। তো দুটো কেক বানাবো আর একটা বিস্কিট বানাবো, কুকিজ। তো দেখুন আপনারা কেমন কীভাবে বানাই আমি। পারলে এভাবে আপনারাও বাড়িতে বানাতে পারবেন। আমি এখানে ওভেনে বানাবো, কারণ আমার এখানে ওভেন অ্যাভেলেবেল।
এখন নিয়ে নিয়েছি দুটো পাকা কলা, আর কলা দুটোকে আমি এভাবে একটা ফর্কের সাহায্যে ভালো করে ম্যাশ করে নেব। আর ওর মধ্যে ফাটিয়ে নিয়েছি দুটো ডিম। আর নিরামিষ কেকটার জন্য আমি নিয়ে নিলাম এখন দুধ এক কাপ, আর এর মধ্যে দেব আমি সাদা তেল হাফ কাপ, আর যেটার মধ্যে ডিম ফাটিয়ে রেখেছি ওটাতেও আমি দেব হাফ কাপ তেল। আর বাকি যে বিস্কিটটা বানাবো সেটা আমি সম্পূর্ণ বাটারে বানাবো। এবার নিয়ে নেব বাটার। এই বাটারটা আমার বাইরেই থাকে, তাই এই বাটারটা আমি মেল্ট করে নিইনি। এটা যদি ফ্রিজ থেকে বের করতাম তাহলে আমি মেল্ট করে নিতাম। মেল্ট করলে ওই আধা কাপ মতো বাটার হবে। এরপর আমি দিয়ে দেবো ব্রাউন সুগার। আমি বাড়িতে ব্রাউন সুগারই ইউজ করি, আর প্রত্যেকটার মধ্যে ওয়ান থার্ড কাপ করে আমি ব্রাউন সুগার দিয়ে দিয়েছি। এটা যে যার পছন্দ মতো দিতে পারেন। আমি মিষ্টিটা কম খাই, তাই আমি কম করেই দিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি ভ্যানিলা এসেন্স। এবার সবগুলোকে আমি ভালো করে মিক্স করে নেব এক এক করে। এগুলো সমস্ত লিকুইড ইনগ্রিডিয়েন্টস। ব্যাস হয়ে গেল। এগুলোকে সমস্ত একসঙ্গে মিক্স করে নিয়ে এরপর আমি দেব ড্রাই ইনগ্রিডিয়েন্টসগুলো। আর যেটা বাটার আর চিনি দিয়ে বিস্কিটটা বানাবো ওটা কিন্তু ভালো করে ফেটে নিতে হবে।
যেটা কুকিজ বানাবো তার জন্য এইটা বাটার আর চিনিটা এইভাবে ফাটিয়ে নিয়েছি। এইবার আমি ড্রাই ইনগ্রেডিয়েন্টসগুলো দেবো। এটা আটা, আটাগুলো আমি আটাটা আমি আটার কেকটা বানাবো, এই দুটোই আটার কেক বানাবো, আর এইটাতে শুধু ময়দা দেবো।
ভাবছেন না আটা দিয়ে কেক? হ্যাঁ, আমি বাড়িতে আটা দিয়েই কেক বানাই, কিন্তু বিশ্বাস করুন কেক থেকে কোনো বোঝা যায় না যে এটা আটার কেক নাকি ময়দার কেক। কোনো ধরনের আটার গন্ধ থাকে না। হ্যাঁ, তবে বিস্কিটটাও আমি বানিয়েছি অনেকবার আটা দিয়ে, কিন্তু বিস্কিটটা থেকে হালকা গন্ধ হয়, যার জন্য ও খায় না, তাই জন্যই আমি বিস্কিটটা ময়দা দিয়েই বানাই। এখন আমি এগুলোর মধ্যে দিয়ে দিয়েছি দেড় কাপ করে আটা, আর যেটা আমি নিরামিষই বানাবো ওটার মধ্যে একটুখানি বেশি আটা দিয়েছি। আর যেটা চকলেট কেক বানাচ্ছি ওর মধ্যে আমি আধা কাপ চকলেট অ্যাড করে দিয়েছি, আর বিস্কিটটার মধ্যেও আধা কাপ চকলেট পাউডার অ্যাড করে দিয়েছি। এবার ওর মধ্যে দিয়ে দেবো ময়দা, এক কাপ মতো ময়দা দিয়েছি। এবার এগুলোর মধ্যে দিয়ে দেবো বেকিং পাউডার। ওই একটা টিস্পুন নিয়েছি, টিস্পুন নিয়ে ওতে এক টিস্পুন করে বেকিং পাউডার দিয়ে দিয়েছি, আর ওর ঠিক হাফ টিস্পুন করে বেকিং সোডা দেব। আর এখন ওই দুটো কেকের ব্যাটারের মধ্যে দেব অল্প করে কফি।
এবার এই তিনটেকেই আমি ভালো করে মিক্স করে নেব।
কফিটা কেন দিলাম জানেন? এই চকলেট কেকের মধ্যে কফির একটা ভালো সুন্দর গন্ধ হয়, আমার সেটা ভালো লাগে। যারা কফি ভালোবাসেন না তারা দেবেন না। দেখুন দুটো ব্যাটার আমার মাখানো হয়ে গেছে। এইবার ওই বিস্কিটের জন্য যে ব্যাটারটা ছিল ওটা হাত দিয়েই মাখতে হবে। হাত দিয়ে মেখে নেব, আর যখনই ড্রাই মনে হবে অল্প অল্প করে দুধ দিয়ে ওর মধ্যে ওটাকে মিক্স করে নেব। এটা ঠিক আটার মতো একটা ডো তৈরি করতে হবে। আর জানেন তো, এই দুটো ব্যাটার যখন আমি করছিলাম কেকের জন্য, যখনই আপনার যদি মনে হয় কোনোটা পাতলা হয়েছে তখন আপনি সেক্ষেত্রে একটুখানি আটা যোগ করে দেবেন। আবার যদি মনে করেন কোনোটা শক্ত হয়েছে সেক্ষেত্রে আপনি একটু লিকুইড দুধ দিয়ে দেবেন।
এবার আমি এই কয়েকটা কাজু দেব, ওই যেটা নিরামিষ কেকটা বানাচ্ছি ওটার মধ্যে। তো ওইটাকে আমি প্রথমে একটু ময়দায় মাখিয়ে নিচ্ছি, তারপরে ওটার মধ্যে আমি দেব। একইভাবে আমি চকো চিপসগুলো মাখিয়ে নিচ্ছি। এই একটুখানি অল্প করে ময়দা নিয়ে কেন মাখিয়ে নিলাম, আর আমি যদি এভাবে না মাখাই তাহলে কি হবে, এই কাজু বা যাই দিই এর মধ্যে সেটা একদম নিচের দিকে চলে যাবে। তার জন্য এইভাবে মাখিয়ে তারপরে দেবেন, তারপরে ওটাকে মিক্সড করে নেবেন। এখানে আরও একটুখানি চকো চিপস নিয়ে নিয়েছি আর দিয়ে দিচ্ছি আল আখরোট। আখরোটটা আমার প্রায় শেষের পথে, যা ছিল এই গুঁড়ো সমেত যা ছিল এটা আমি দিয়ে এখন মিক্সড করে এই চকলেটটার মধ্যে ঢেলে দেবো। দিয়ে এবার এটাকেও মিক্স করব আর এটাকেও মিক্স করব। আর এর মধ্যে কিছু অল্প পরিমাণে এটাকেও আমি মিক্স করে নেব। একটু ছোটো সাইজের দিলাম, আর দিলাম একটা একটুখানি বড় সাইজের, ব্যাস। এবার এই কুকিজটাও আমি এটাকে মাখিয়ে নেবো ভালো করে। এটা আমার চকলেট কেকের ব্যাটার, এটাকে আমি অ্যাকচুয়ালি কাপ কেক বানাবো, তার জন্য আমি এইভাবে নিয়ে নিয়েছি। নিয়ে এর মধ্যে এখন আমি দিয়ে দেবো। এই যে ছোট্ট কাপটা আছে, এই কাপের আমি হাফ কাপ করে দিয়ে দেবো প্রত্যেকটার মধ্যে। এই যে এটার মধ্যে ঢেলে আমি এখন এটাকে সাজিয়ে নিয়েছি আমার পছন্দ মতো। আর এই যে কাপ কেকগুলোর জন্য আমি এগুলোকে এভাবে বেকিং কাপের মধ্যে এভাবে করে নিয়ে নিচ্ছি। দাঁড়ান, এবার প্রিহিট করতে বসিয়ে দিই। এখন বাজে চারটে সাতাশ। এটা আমি এখন প্রিহিট করতে বসাবো ওভেনটা, আর তারপর ততক্ষণে প্রিহিট হতে হতে ততক্ষণে আমি বাকি কুকিজটা করব। বেকিং তিনশো পঞ্চাশ ডিগ্রি ফারেনহাইটে স্টার্ট। এখন এটা প্রিহিট হচ্ছে। এটা এখন পাঁচ মিনিট মতো হোক, তত তারপর আমি এর মধ্যে বেক করতে বসিয়ে দেবো। চল্লিশ মিনিটের জন্য তিনশো পঞ্চাশ ডিগ্রিতে বসিয়ে দেবো। এই যে এবার কুকিজের জন্য ডোটা আছে, এই ডোটাকে আমি গোল করে করে একটা একটা করে দিয়ে এই বেকিং ট্রেগুলোর মধ্যে একটু দূরে দূরে করে বসিয়ে নেব। বল করে নিয়েছি একটা, দিয়ে এবার এই যে কিছুটা নিয়ে নিয়েছি চিপস, চকো চিপস। এবার এর মধ্যে যার যেমন যতটা পছন্দ দুই একটা করে এর মধ্যে ওপরে দিয়ে এইভাবে আমি বসিয়ে দেবো। হ্যাঁ, সেটা আর কিছু করতে হবে না, ও যখনই ওটার মধ্যে বেক হতে যাবে ও অটোমেটিকলি বিস্কুট বিস্কিটের সাইজে হয়ে যাবে। দেখাচ্ছে আর সিক্সটিন মিনিট আছে। এবার আমি ওভেনে এই কুকিজগুলো ভরে দেবো। এইভাবে এটা দিয়ে ধরছি, ওভেনটা তো খুব গরম। দেখুন কেকগুলো কীভাবে ফুলেছে, দেখছেন?
আর এর মধ্যে এবার বিস্কিটগুলো উপরে লাগিয়ে দেবো। ব্যাস ব্যাস লাগিয়ে দিলাম। এবার ও হতে থাক, হতে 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 ওটা হয়ে গেলে তখন একটা বিপ বিপ আওয়াজ দেবে, বুঝতে পারবো তখন। আর কুকিজগুলো হয়ে গেছে, ওভেন বন্ধ করে দিয়েছি। এক্ষুনি আমি আর এটা বের করবো না, এটা এখন ওভেনের মধ্যেই থাকবে। এই যে এই দেখুন কি সুন্দর হয়েছে বিস্কুটগুলো। আর এই যে কেকটা, আর এই যে কাপ কেকগুলো স্পঞ্জি স্পঞ্জি হয়েছে একদম। আর এই যে বিস্কিটগুলো, দাঁড়ান একটা খাই। এই যে বেক হয়ে গেছে। হুম হুম মুচমুচে। নিয়ে নিয়েছি, দেখি খাবো এটা এখন। হুম দেখুন কতটা আম্মি হয়েছে। হুম হুম। দাঁড়ান একবারটি আপনাদের বাইরেটা দেখাই। বাইরের ওয়েদারটা দেখুন কী হারে বৃষ্টি হচ্ছে। এইভাবে চাইলে আপনারাও বাড়িতে একবার ট্রাই করুন। আর যদি আপনাদের কোথাও কিছু বুঝতে অসুবিধে হয় আমাকে জিজ্ঞেস করতে পারেন, আমি বলে দেবো। চলুন আজকে আর মতো আসি তাহলে, দেখা হবে পরের আবার একটা ভিডিওতে। সবাই খুব ভালো থাকবেন, আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন। আর সবাইকে আজকের মতো টাটা।